একটা ঝড়, আর এরপরই কোথা থেকে হঠাৎ এলো ঈগল পাখি আর পুরী মন্দিরের চূড়ায় লাগানো ধ্বজা নিয়ে উঠতে লাগলো। আবার কিছু সময়ের মধ্যে অদৃশ্যও হয়ে গেল। পুরোটাই কি কাকতালীয়, নাকি এটা হবারই ছিল? হ্যাঁ, এই ঘটনা হয়তো হবারই ছিল। এর প্রমাণ পাওয়া গেল ভবিষ্য মালিকায়। কি লেখা আছে ভবিষ্য মালিকায়? কি ঘটতে চলেছে পৃথিবীতে? এ কোন অশনি সংকেত পাঠালেন প্রভু জগন্নাথ? কেন গরুর রূপী ঈগল ধ্বজা নিয়ে উড়ল? এ নিয়ে কি লেখা রয়েছে ভবিষ্য মালিকায় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, সনাতন জ্ঞান চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ধর্মীয় ভিডিওগুলো সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন। সনাতন ধর্মাবলম্বীদের আস্থা, বিশ্বাস, ভক্তির স্থান মহাপুণ্যক্ষেত্র শ্রী জগন্নাথের পুরীধাম। আজও এই পুরী মন্দিরে প্রতিনিয়ত ঘটে চলেছে নানান দৈবিক ঘটনা। puri mandir ঘিরে রহস্যের শেষ নেই। jagannath mandir এর প্রসাদ, ধ্বজা, চক্র, এমনকি জগন্নাথ দেবের বিগ্রহ সবই যেন দৈবিক লীলায় ভরপুর। আজও জগন্নাথ মন্দিরের ভেতরে রয়েছে মহাপ্রভু চৈতন্যদেবের হাতের আঙুলের ছাপ। পৃথিবীতে শুভ বা অশুভ কিছু ঘটার আগেই যেন স্বয়ং প্রভু জগন্নাথ বার্তা পাঠান তার সকল ভক্তদের, কারণ তিনি যে জগতের নাথ জগন্নাথ। এর আগে বজ্রপাতের কারণে puri mandir এর ধ্বজাতে আগুন লেগে যায়, আর তারপরেই পৃথিবীতে নেমে আসে মহামারী করোনা ভাইরাস। puri মন্দিরে স্বয়ং জগন্নাথের বাস, তাই তো আজও বিজ্ঞানীরাও puri মন্দিরের রহস্যের ভেদ করতে পারেনি, কারণ ঈশ্বরের মহিমা বোঝার সাধ্য মানুষের নেই। যে মন্দিরের উপর থেকে কোনো পাখি আজ পর্যন্ত ওড়েনি, যে পুরীধামের উপর দিয়ে প্লেন উঠতে পারে না, সেখানে হঠাৎ একটি ঈগল এসে পবিত্র ধ্বজা নিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। অদ্ভুত না? না, অদ্ভুত নয়। শুনতে অবাক লাগলেও এটা হয়তো হবারই ছিল। হয়তো স্বয়ং জগন্নাথই বার্তা পাঠিয়েছে তার সকল ভক্তদের। এমনটাই লেখা রয়েছে হিন্দু ধর্মের প্রাচীন ধর্মগ্রন্থ ভবিষ্যমালিকায়।
সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে, শ্রী মন্দিরের চারপাশে চক্রাকারে উড়ে বেড়াচ্ছিল এক ঈগল এবং মুখে ধরা ছিল মন্দিরের ধ্বজার মতো একটি গেরুয়া রঙের কাপড়। হঠাৎ করেই সেই ঈগলটি সমুদ্রের দিকে দ্রুত বেগে উড়ে যেতে থাকে এবং একটা সময় পরে আর সেই ঈগলকে দেখা যায় না। ওড়িশা টিভির তথ্য অনুসারে শনিবার বিকেল 5টা নাগাদ এই ঘটনা ঘটেছে। উপকূলীয় এই শহরে সেদিন প্রবল ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছিল, আর তার ঠিক আগেই এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে প্রথমে সেই পাখিটি মন্দিরের পশ্চিম দ্বারের দিকে উড়ে যায়, পরে সমুদ্রের দিকে উড়তে থাকে এবং একটা সময় পরে অদৃশ্য হয়ে যায়। এই অবাক করা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সমাজ মাধ্যমে। দর্শনার্থীরা মনে করেন, পুরীর মন্দিরের উপর থেকে যখন কোনো ঈগল পবিত্র ধ্বজা তুলে নিয়ে যায়, এটি একটি মহাজাগতিক বার্তা, যেন গরুড় প্রভু জগন্নাথের আশীর্বাদ নিয়ে উড়ে যাচ্ছেন। এটি একটি স্বর্গীয় দৃশ্য, পরিবর্তনের ইঙ্গিত, ভালো সময় আসছে আগামীতে। গরুড় যেন এই ধ্বজাকে রক্ষা করছে এবং প্রভু জগন্নাথের শক্তি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আকাশে মন্দিরের ধ্বজা উড়ে যাওয়ার প্রতীকী অর্থ হল প্রভুর নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। তবে অনেকে আবার একে বড় কোনো বিপদের সংকেত হিসেবেও দেখেছেন। আগামী দিনে বড় কোনো বিপর্যয় ঘটতে চলেছে বলে অনেকেই মনে করেছেন। সনাতন ধর্মের অতি প্রাচীন ধর্মগ্রন্থ ভবিষ্য মালিকা, আর ভবিষ্য মালিকাতে লেখা রয়েছে, যবে পতাকা পতনে বাজে শঙ্খ, ঈগল নেয় লুপ্ত ধ্বজাভঙ্গ, দেবালয় অস্থির হয় বায়ু, বিশ্বে চলিবে ক্রান্তিকালু। এই শ্লোক অনুযায়ী পতাকা পতনের সময় যদি ঈগল পবিত্র ধ্বজা বা পতাকা নিয়ে যায় এবং বাতাস অস্থির হয়ে ওঠে, তবে তা সারা বিশ্বের জন্য সংকটের পূর্বাভাস দেয়। এটা এক প্রকার বৈশ্বিক অশুভ সময় বা চ্যালেঞ্জিং পিরিয়ড শুরুর দিক চিহ্ন। ওড়িশার পুরীর জগন্নাথ মন্দিরে এই দৃশ্য উপস্থিত সকল ভক্ত এবং সেবায়েতরা এই ঘটনাকে খুবই অলৌকিক এবং অশুভ সংকেত হিসেবে দেখেছেন। তবে এটা নিশ্চিত যে বিশ্বজুড়ে এক কঠিন সময়ের সূচনা হতে চলেছে।
তবে অবশ্যই সবাইকে ধর্মের পথে চলতে হবে, ঈশ্বরের নাম গান করতে হবে, কারণ যে ধর্ম রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। তাই এই সংকেত শুভ বা অশুভ যাই হোক না কেন, ভগবানকে সর্বদা স্মরণ করা উচিত। ঈশ্বরই পারেন সব পরিস্থিতির সমাধান করতে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ধর্মীয় ভিডিও, পৌরাণিক কাহিনী, রহস্যময় মন্দির এবং হিন্দু ধর্মের পূজা পাঠ সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জগতের নাথ জগন্নাথ সবার মঙ্গল করুন। Jai jagannath.